হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেডের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাও। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আছি ওয়ান এক্স বেডে, আর ওয়ান এক্স বেড মানে হচ্ছে টাকার পাহাড়। এখানে হচ্ছে অনলাইন ক্যাসিনো গেম। এখানে তুমি অনলাইনে হচ্ছে বিভিন্ন গেম থেকে হচ্ছে বাজি ধরে তোমরা হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। তো এখন আছি আমরা হচ্ছে ওয়ান এক্স গেমে। তো আমরা এখান থেকে একটা গেম খেলবো, আর যেই গেমটা খেললে পরে আমরা আশা করি অনেক টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। তো চলো গাইজ, দেখি আমরা আজকে কোন গেমটা খেলবো। তার আগে হচ্ছে এখানে মানে প্রচুর গেম আছে, তোমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারো। এখান থেকে যে কোনো গেম খেলেই কিন্তু তোমরা কিন্তু প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবে। তো আমরা এখন খেলবো হচ্ছে ফাইভ ডিস্ক পোকার, যেখানে সর্বোচ্চ দুই গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো চলো আমরা প্রথমে হচ্ছে বাজিটা ধরি। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এই যে দেখো প্লেয়ার আর ই ডিলার আর হচ্ছে প্লেয়ার। প্লেয়ারটা হচ্ছে আমি, ডিলার হচ্ছে প্রতিপক্ষ। তো এখানে আমার হচ্ছে পেয়ারের জন্য হচ্ছে পেয়ার পড়ছে চার চার। তো কাজ হলো না, দেখি এইবার হচ্ছে দুইটা, এক দুই তিন দুই চার, হলো না, মিস হয়ে গেছে। এক দুই, এইবারও মিস হয়ে গেল। এই গেমটা থেকে কিন্তু হচ্ছে মাত্র হচ্ছে দুই গুণ পর্যন্ত টাকা আয় করা যায়। তো এই যে দেখো আমরা কিন্তু এই ম্যাচে কিন্তু হচ্ছে দ্বিগুণ টাকা কিন্তু পেয়ে গেলাম, এক হাজার টাকা পেয়ে গেছি।
তো দেখি আবার হচ্ছে টাকা ইনকাম করতে পারি কিনা। তো আমি স্কিপ দিয়ে দিলাম, কিন্তু না, স্কিপে কাজ হয় নাই। ওদের হচ্ছে ছয় হচ্ছে পেয়ার আর তিন হচ্ছে পেয়ার, দুইটা পেয়ার পড়ছে। আর আমাদের এখানে মাত্র দুই আর এক। চলো চারটাকে একটু ঘোরায় দেখি, ছয় পড়ছে। তো এইখানে কিন্তু ওর হচ্ছে গুটি বড়, আমার কিন্তু গুটি একদমই ছোট। তো এখন দেখো মাত্র একের একটা পেয়ার পড়ছে, আর ওদের দেখো দুই। তো এটা কিন্তু হচ্ছে কাজ হবে না। চলো আমরা ঘোরায় দেখি। এই দেখো পাঁচের পেয়ার পড়ছে, মানে ফুল হাউস। এইখানে কিন্তু আমি কিন্তু জিতে গেলাম। তিনটা পড়ছে হচ্ছে পাঁচ, এই কারণে কিন্তু আমি এক হাজার টাকা কিন্তু হচ্ছে জিতে গেছি খুব সহজে। আমার এখানে দুইয়ের হচ্ছে পেয়ার পড়ছে আর ওর হচ্ছে পাঁচের পেয়ার, তাহলে হচ্ছে কাজ হবে না। তো আমরা হচ্ছে সবগুলোকে হচ্ছে একটু করে ঘুরাই দিব। তো এইখানে তিনের পেয়ার না, কাজ হয় নাই। আমার হচ্ছে মিনিমাম ছয়ের পেয়ার লাগছিল। এই যে দেখো ছয়ের পেয়ার, তো এটা ওর হচ্ছে পাঁচের পেয়ার। তো এইখানে তো মাস্ট বি জিতে গেছি। তারপর আমরা একটু ঘোরাবো, দেখি তিনটা আছে, ছয়ের দেখুন তিনটা। এইখানে তো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল হাউস হয়ে গেছে। ও আচ্ছা, ওইখানে তিনের, আচ্ছা ওর ওইখানে আবার পরে গিয়ে হচ্ছে এইটা হচ্ছে বেশি ছিল। তো গাইজ এইভাবে হচ্ছে খেলতে হবে। তো গাইজ সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা কিন্তু এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস যদি পেতে চাও, অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এইখানে হচ্ছে চারের পেয়ার আর হচ্ছে ছয়ের পেয়ার। তো এইখানে হচ্ছে ও হচ্ছে জিতে যাবে। আমার দেখা যায় গুটি কিন্তু একদমই খারাপ অবস্থা। আর পাঁচের তিনটা পড়ছে, আমার এক দুই তিন ছেড়ে দিব। এইখানে কাজ হবে না। এখানে আমার আমার হচ্ছে ছয়ের তিনটা, তো আমার হচ্ছে একটা ঘোড়ায় দেখছে, কাজ হয় নাই, আমি কিন্তু এখানে জিতে গেছি। আমি কিন্তু এইখানে কিন্তু ডাবল টাকা কিন্তু পেয়ে গেছি। তো এই যে দেখো এইখানে হচ্ছে ওর তিনের হচ্ছে তিনটা। তো আমি এই তিনটাকে হচ্ছে একটু ঘুরাই দিব, কিন্তু কাজ হয় নাই। আর হচ্ছে গুটিটা হচ্ছে বড় ছিল।
আমার এখানে এই তিনটা খুবই ছোট, পাঁচের হচ্ছে তিনটা আসছে, ও একটু ঘুরাই দিচ্ছে কিন্তু কাজ হয় নাই। আমার কিন্তু এখানে ফুল হাউস চলে আসছে। এতে করে কিন্তু আমি কিন্তু ফুল টাকাটা মানে দুই গুণ টাকা কিন্তু পেয়ে গেলাম। তো গেমটা তোমরা খেলতে পারবো। গেমটার নাম হচ্ছে ফাইভ ডিস্ক পোকার। গেমটা মোটামুটি ভালো। গেমটা তোমরা হচ্ছে ট্রাই করতে পারো। আর গেমটা খেলে তোমরা আশা করি এখান থেকে দ্বিগুণ করে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করো, কারণ আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো হচ্ছে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে গেম খেলার টাকা ইনকাম করো।